আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইন্ড জব বিডিতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, বাংলাদেশ সরকার অধ্যক্ষের কার্যালয়ে রাঙ্গামাটি মেডিকেল কলেজে নয়টি ক্যাটাগরিতে অনেক বড় একটি নিয়োগ প্রকাশ করেছে। নিয়োগটি প্রকাশ করেছে উনিশ মে দুই হাজার চব্বিশ তারিখে। এখন আমি নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ক্রমিক নং একে মেডিকেল টেকনোলজিস্ট পদে লোক নিবে একজন, বেতন গ্রেড এগারোতম, বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এসএসসি পাস সহ সরকার স্বীকৃত institute of health technology I H T হতে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম তিন বছরের মেয়াদি ডিপ্লোমা কোর্স সম্পন্ন হতে হবে। ক্রমিক নং দুইয়ে মেডিকেল টেকনোলজিস্ট ল্যাব পদে লোক নিবে পাঁচজন, বেতন গ্রেড এগারোতম, বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এসএসসি পাস সহ সরকার স্বীকৃত institute of health technology I H T হতে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম তিন বছরের ডিপ্লোমা কোর্স সম্পন্ন হতে হবে। ক্রমিক নং তিনে হেলথ এডুকেটর পদে লোক নিবে একজন, বেতন গ্রেড এগারোতম, বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বা জীববিজ্ঞান অনুষদে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে স্বাস্থ্য শিক্ষায় এমপিএইচডি ডিগ্রি। ক্রমিক নং চারে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর পদে লোক নিবে একজন, বেতন গ্রেড তেরোতম, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অনার্স পাস, অভিজ্ঞতা চেয়েছে কম্পিউটার ব্যবহারে দক্ষতা এবং computer word processing, email, fax machine ইত্যাদি চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে আশি শব্দ এবং বাংলায় পঞ্চাশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরিকে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। ক্রমিক নং পাঁচে সহকারী লাইব্রেরিয়ান পদে লোক নিবে একজন, বেতন গ্রেড চোদ্দতম, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী রেজাল্ট সহকারে অনার্স পাস এবং অভিজ্ঞতা চেয়েছে কম্পিউটার এমএস অফিস, ইউনিকোড ও বেসিক ডাটাবেস পরিচালনায় প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষতা থাকতে হবে। ক্রমিক নং ছয়ে পরিসংখ্যানবিদ পদে লোক নিবে একজন, বেতন গ্রেড চোদ্দতম, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে পরিসংখ্যান বা গণিত বা অর্থনীতিতে অনার্স পাস এবং অভিজ্ঞতা চেয়েছে কম্পিউটার এমএস অফিস, ইউনিকোড ও বেসিক ডাটাবেস পরিচালনায় প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষতা থাকতে হবে। ক্রমিক নং সাতে স্টোর কিপার পদে লোক নিবে একজন, বেতন গ্রেড ষোলোতম, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইচএসসি পাস। ক্রমিক নং আটে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে লোক নিবে দুইজন, বেতন গ্রেড ষোলোতম, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইচএসসি পাস এবং অভিজ্ঞতা চেয়েছে কম্পিউটার ব্যবহারে দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক লিখনে প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ। ক্রমিক নং নয়ে অফিস সহায়ক পদে লোক নিবে তিনজন, বেতন গ্রেড বিশতম, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এসএসসি পাস। আর আবেদনটি করতে হবে অবশ্যই অনলাইনে রাঙ্গামাটি মেডিকেল কলেজের ওয়েবসাইটে এবং বয়সসীমা চেয়েছে সর্বোচ্চ আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে এবং আবেদন শুরু হয়েছে সাতাশ মে দুই হাজার চব্বিশ তারিখ থেকে এবং শেষ হবে ছাব্বিশ জুন দুই হাজার চব্বিশ তারিখে। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।